আমাদের প্রথম দিন গতকালকে শেষ, আজকে হচ্ছে দ্বিতীয় দিন শুরু হইলো। গতকালকের ভিডিও ভালোভাবে না হইলেও ইনশাল্লাহ আজকের ভিডিও ভালোভাবে হবে। যেসব সমস্যাগুলো আছে সেসব সমস্যাগুলো সমাধান করে আজকের ভিডিওগুলো করা হবে। কি বলেন সবুজ ভাই, ঠিক আছে না? এটা হচ্ছে সবুজ ভাই। আমরা উঠে গেলাম ঘুম থেকে, এখন বাজতেছে এই দেখা যায় না, ছয়টা সাতচল্লিশ। আমরা যেখানে থাকি সেখান থেকে হচ্ছে আমাদের স্পটে যাইতে মিনিমাম এক ঘন্টা দশ মিনিটের মতো লাগবে। তার আগে হচ্ছে যে আজকে আরো কাজ আছে, এগুলা শেষ করব, দেন হচ্ছে যে স্পটে যাব। তো আগে যে কাজগুলো শেষ করা হয় ওগুলো দেখাবো। আমরা এখন একটা নদীর শুট নিচ্ছি। নদীটার নাম হচ্ছে ফুলকুমার, আর জায়গার নাম হচ্ছে রায়েরগঞ্জ বাজার, উপজেলা নাগেশ্বরী, পানি উন্নয়ন বোর্ড, কুড়িগ্রাম। ফুলকুমার। আরে বাংলাদেশে কত রকমের নদী যে আছে, আর নদীগুলোর নাম খুবই সুন্দর। আর একটা নদীর নাম একরকম, এটা ফুলকুমার। সামনে আরো অনেকগুলো নদী আছে, আমরা এগুলো নিব, ওই জন্য বেরোয় গেলাম সকালবেলা। যদিও কাজ শুরু হবে হচ্ছে যে দশটা থেকে, কিন্তু আমরা আগেই বেরোইছি এই শুটগুলো নেওয়ার জন্য। ফুলকুমার। আমরা দ্বিতীয় যে নদীটার সামনে আসছি, এই নদীটার নাম হচ্ছে দুধকুমার। এই নদীটার নাম দুধকুমার, আর এটা হচ্ছে যে পাটেশ্বরী, পাটেশ্বরী উপজেলা, ভুরিঙ্গামারি।
দুধকুমার নদীর উপরে এমন একটা ব্রিজ আছে, যে ব্রিজটা দিয়ে এক সাইড থেকে আসলে আরেক সাইডে যাওয়া বন্ধ থাকে। তো এখন আমরা সেই ব্রিজটার সামনেই আছি। ব্রিজটা খুবই চিকন আর অনেক লম্বা, ব্রিজটা অনেক লম্বা। এখানে হচ্ছে যে এই পার থেকে যখন যায় তখন ওই পারে বন্ধ থাকে, আর ওই পার থেকে যখন আসে তখন এই পারে বন্ধ থাকে। তো আমরা এই পার থেকে কিছু শট নিচ্ছিলাম, তাই এই পারে দাঁড়িয়েছিলাম। তখন ওই সাইড থেকে গাড়ি আসতেছিল, দেন ওই সাইডে বন্ধ হবে, দেন আমরা আবার এদিক থেকে যাব। আর নদীটা আসলে বিশাল, ব্রিজটাও বড় নদীর উপরে, আর নদীটা অনেক বড়। তো আমরা এখান থেকে হচ্ছে যে কিছু শট নিচ্ছিলাম, ব্রিজ থেকে যে গাড়ি চলাচল করে এই সব শটগুলো রাখতেছিলাম। দেন হচ্ছে যে নদীর পাড়ে গিয়ে হচ্ছে যে আমি দাঁড়াই, কারণ বাকিরা ড্রোন দিয়ে শট নিচ্ছিল, তখন আর আমার কাজ ছিল না। নদীটা আসলে দেখাই যাচ্ছে যে কি কত বড় আসলে। তো আমরা এই নদীটার নিচের দিকে যাব, মানে এখন তো পানি শুকাই গেছে, আমরা নিচে যাব, নিচ থেকে হচ্ছে যে কিছু শট নিব, যে নদী ভাঙনের যে ব্যাপারগুলা ওই ব্যাপারগুলো একটু নিব। আর ব্রিজটা হচ্ছে যে ভাবছিলাম হেঁটে পার হবো, কিন্তু আমাদের ওই পাশে তাড়াতাড়ি যাইতে হবে, যার জন্য গাড়িতে করে যাইতে হয়। আর ব্রিজটা অনেক বড়, আর নিচে হচ্ছে যে কিছু চর জমে গেছে, চরের মতো জায়গা, যেগুলো থেকে বালু তুললে হচ্ছে যেগুলো ক্লিয়ার হয়, বাট এখান থেকে তোলা হচ্ছে না, এই জন্য এখন ক্লিয়ার না। তো আমি হচ্ছে যে এখানে হাঁটতেছিলাম, এই কাকার সাথে কথা বলতেছিলাম। আমরা গাড়িতে উঠে যাই, দেন হচ্ছে ব্রিজটা পার করি। তো ব্রিজটা পার করার সময় আমি গাড়ি থেকে বাইরে ক্যামেরাটা বাইর করি আর এই শটগুলো নেই।
খুব ভালো লাগতেছিল। আমরা তো গাড়ির ভিতরে ছিলাম, ভিতর থেকেও দেখতে ভালো লাগতেছিল। আর বাইরের ভিউটা যখন আমি ক্যামেরার ভিডিওটা দেখি তখনও হচ্ছে যে অনেক ভালো লাগতেছিল। তো আমরা ওই পারে গিয়ে হচ্ছে যে গাড়িটা এক সাইড করে দাঁড়া করাই, দেন হচ্ছে যে আমরা নিচের দিকে নামি। নিচের রাস্তাটা ঘুরতে খুঁজতে একটু কষ্ট হয়েছে, অনেক চিপা চাপা দিয়ে তারপরে হচ্ছে যে এই জায়গায় আসতে হয়েছে। এখানে আমরা হচ্ছে যে ক্যামেরাটা সেট করি, এখান থেকে কিছু শট নেই, একটা হোয়াইট শট নেই পুরো ব্রিজের। দেন হচ্ছে যে আমরা একদম ব্রিজের নিচে চলে যাই।
আমরা আছি এখন ভুরুঙ্গামারি। এইটা হচ্ছে যে দুধ দুধকুমার দুধকুমার নদী, আচ্ছা, এটা হচ্ছে দুধকুমার নদী।
একটা পাথর।
তা আমরা যেখানে দাঁড়ায় আছি এটাও কিন্তু বন্যার সময় ডুবা যায়, এগুলো সব ডুবা যায়। নতুন একটা ব্রিজের কাজ চলতেছে, আর এই ব্রিজটা দিয়ে হচ্ছে যে একটা গাড়ি আসলে আরেকটা গাড়ি আসতে পারে না, এরকম হচ্ছে অবস্থা।
আমরা একদম ব্রিজের গোড়ায় চলে আসি। এখান থেকে হচ্ছে যে আমরা এফ এক্স থ্রি সনি সেটআপটার মধ্যে একটা সতেরো দুইশো লেন্স লাগাই। লেন্সটা দিয়ে হচ্ছে যে আমরা দূর থেকে নদী ভাঙনের যে ব্যাপারগুলো ওগুলো নিব। মানে ওগুলো নেওয়ার পরেই হচ্ছে যে আমরা আবার ক্লোজ করে ফেলি, কারণ আমাদের এই শটগুলোর টাইম শেষ, তাড়াতাড়ি করে হচ্ছে যে আমরা ওদিকে যেতে হবে। কারণ ওদিকে যাওয়ার সময় কিছু ভিউ পাই যেগুলোতে একটু দাঁড়াই আমরা, ভিউগুলো নেই। দেন ওইখানে যাই, কাজটা শুরু করি। আর কাজটা শুরু করে আবার হচ্ছে যে এর আগে আমরা নাস্তা করে নেই। তো এই ভিউটা দেখে হচ্ছে যে এখানে নামি আমরা, মাঝখানে একটা নৌকা ছিল ওই শটটা নেওয়ার জন্য। ওইটা হচ্ছে আমরা ড্রোনেই কাভার করি, ক্যামেরাতে একটু নেই, দেন ড্রোনে কাভার করি, তারপরে হচ্ছে যে আমরা নাস্তা করতে চলে যাই।
কাজ শেষ করে নয়টা ছাব্বিশে নাস্তার ব্রেক। কালকে দুপুরে আমরা এই হোটেলে খাইছি, ভাল লাগছে, তাই আজকেও এখানে নাস্তা করতে আসলাম। ওয়ালাইকুম আসসালাম।
দোকানে এসে দেখি আঙ্কেল একটা রুটি বানাচ্ছিল। তো রুটিগুলো দেখে লোভই লাগতেছিল যে বাসায় যেভাবে রুটি খাই এখানে রুটি বানানো হচ্ছে, কিন্তু রুটি তো আর খাবো না। তো চিন্তা করলাম যে রুটিতে কনসেন্ট্রেট না করি, খাওয়াতেই কনসেন্ট্রেট করি, যে হচ্ছে যে ভাত খাবো আজকে সকালবেলা। যদিও সকালবেলা আমার তেমন একটা ভাত খাওয়া হয় না, তবে এখানে সবার সাথে মিলে হচ্ছে যে খাওয়া হচ্ছে।
আমি অনেকদিন পর, ভাই সত্যি অনেকদিন পর সকালে নাস্তার বদলে ভাত খাচ্ছি। ভাত খাওয়া হয় না আমার। সকালে উঠি দুইটা পাতলা রুটি, এক কাপ চা। তবে আজকে খাওয়া হচ্ছে ভাত, সাথে আলুর ভর্তা, সবজি, ডিম আছে, অত বেশি ডিম নিব একটা ভাড়া।
আমি
আগে এটা শেষ করি।
মাঝে মাঝে খাই, বাইরে গেলে আমাদের না, ওখানে বলতেছে
না, আমি সবুজ ভাই বলতেছি।
নাস্তা করেই আমরা চলে যাই একটা স্কুলে, ওইখানে কিছু শর্ট ছিল ওগুলো আমরা নিব। দেন ওগুলো নিতে নিতে হচ্ছে যে আমাদের অনেক টাইম লেগে যায়, ওনারা অ্যারেঞ্জ করতে করতে একটু দেরি করে। তো যাই হোক, তারপরেও হচ্ছে যে আমরা এগুলো নিয়ে নিই। দেন স্কুলের ওই শর্টগুলো শেষে হচ্ছে যে কিছু ইন্টারভিউ থাকে, ওই ইন্টারভিউগুলো আমরা নেই। নেওয়ার পরে হচ্ছে যে আউটডোরে আরও কয়েকটা লোকেশনে কিছু শর্ট থাকে, ওগুলো নিয়ে আমরা একদম বিকালবেলা সব কাজ শেষ করে মোটামুটি হচ্ছে যে চলে আসি। আর আজকের লাঞ্চটা হবে ডিনারে।
আজকে দ্বিতীয় দিন, বাজতেছে হচ্ছে চারটা সাতান্ন, আর আমাদের দ্বিতীয় দিনের সকল রকম কাজ শেষ। শিডিউল মোটামুটি আজকে টাইট ছিল, আর আগামীকালকে আরও টাইট হবে। আগামীকালকে অনেক ভোরবেলা বেরোতে হবে, দেন ভোরে আমাদের কাজগুলো শেষ করে ওদের কিছু কাজ আছে এগুলো করবো। আর এখন একটা ছোট মিটিং চলতেছে, যেটাতে হচ্ছে সবুজ ভাই আমাদের ডিরেক্টর যিনি, উনি গেল। ওনারা মিটিংটা শেষ করে আসলে তারপর আমরা হচ্ছে লাঞ্চ করতে যাব। বলছিলাম যে লাঞ্চ করবো হয়তো দুপুরে, এখন বিকাল হয়ে গেছে, লাঞ্চ এখনো করা হয় নাই। কখন হয় দেখি, মানে মিটিংটা শেষ হলে হবে, কখন হয় না, মিটিং শেষ হলে হবে। শেষে আমরা খিদা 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 পেট নিয়ে হোটেল খুঁজে পাইলাম না, খিদা খিদা পেট নিয়ে।
দেখি দেখি নিয়ে
হে ভাই, আপনার জন্য এখানে ভালো মিষ্টি রাখছে।
এগুলা ট্রাই করা লাগবে।
এই লোকটা খালি সামনে কেন আসে আমি বুঝি না। খিদা খিদা পেট নিয়ে আমরা অবশেষে
আমি শুনছি
কি শুনছেন?
দেখ বলি
না শুনি শুনি না না শুনি শুনি ভাই বলেন।
দেখি ঠিক আছে, এরপরে
যাক, অবশ্যই হোটেলটা পাইছি, এটা হচ্ছে ভালো কথা। এখন আমাদের খাওয়াটা শুরু করা যাক।
আমি বলতেছি ওখান থেকে নাকি ভালো মোটামুটি না না
বিশাল পিস মুরগি, এটা কি কক না ব্রয়লার?
মজা দিবে।
ভাই এটা কক না ব্রয়লার? ককের এত বড় পিস হয়, কক কি এরকম? ও আচ্ছা না ঠিক আছে, এটা ককের ব্রয়লারের কক কয়। শিওর শিওর, আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট ব্রয়লারের কক বলে এরা। অনেক কষ্টে না না একটু পরে খান ভাইয়া।
এখন কি খাইতে পারবো?
দুপুরের লাঞ্চটা আমরা রাত্রেই করলাম, মানে ডিনার লাঞ্চ আজকে একসাথে করে ফেললাম। তো এখানে যে জিনিসটা পাইলাম যে খুব ভালো একটা মিষ্টি, এটা ওনারা খাইছে, বলতেছে নাকি অনেক ভালো। আমরা হচ্ছে ট্রাই করতেছি, তবে না সবুজ ভাই রাখেন না ভাই, একটু পরে খান, একটু পরে খান না।
না না ভাই।
তো সবুজ ভাই আমি ট্রাই করতেছি, প্রথমে আমি সবুজ ভাই বলছিলাম যে একটা নিয়ে আমরা ট্রাই করি, কিন্তু সবুজ ভাই বলতেছে না উনি একটা পুরা খাবে, তাহলে আমি একটা পুরা খাই, অর্ধেক কেন খাইতাম। তো পশ্চিমবঙ্গ আসলে অবশ্যই এখানে মিষ্টিগুলো ট্রাই করবেন, তবে দেখে দেখে ট্রাই করবেন, সব দোকানের মিষ্টি খাওয়া যাবে না, খুব অল্প সংখ্যক দোকানের মিষ্টি ভালো হয়, সবগুলো মিষ্টি ভালো হয় না। যান ভাই খান খান খান, আমিও খাই, ট্রাই করি। আচ্ছা এখানে কে দাঁড়িয়ে বলছিল? আচ্ছা।
আমরা হচ্ছে যে খাওয়ার পরে মিষ্টি খেয়ে হচ্ছে যে আমাদের আজকের দিনটা শেষ করি। রাত্রে আমরা আবার হাঁটাহাঁটি করতে বেরোই, হাঁটাহাঁটি করতে বেরোই হচ্ছে যে চাটা খাই, ওগুলা আলাদা একটু ভিডিও আছে, আমি ওগুলো আপলোড দিয়ে দিব। আর এখানে মিষ্টিটা খুব ভালো ছিল। আর সারাটা দিন ব্যস্ততার মাঝে গেছে, তো খাবারের হচ্ছে যে এতটা মানে মাথায় আসে না, কারণ কাজে থাকলে আসলে খাবার নিয়ে চিন্তা করা যায় না, এই জন্য হচ্ছে যে একটু মানে প্যারা হয়ে যাই আমরা। তো যাই হোক, তারপরে হচ্ছে যে খাবার নিয়ে প্যারা নিয়ে তো লাভ নেই, আগে কাজ শেষ করতে হবে, দেন তারপরে খাওয়া। তো আমরা সব কাজ শেষ করে এসেই হচ্ছে যে আজকে লাঞ্চ আর ডিনারটা একসাথে করে ফেলি। কালকে শিডিউল নিয়ে রাত্রে বসে মিটিং করতে হবে, কালকে কীভাবে কী করবো আমরা না করবো এগুলো নিয়ে। তো দেখা হবে হচ্ছে যে আগামীকাল কুড়িগ্রামে, আগামীকালকের ভিডিও নিয়ে দেখা হবে সবার সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।